হ্যালো বন্ধুরা, আশা করি আজকের আমার এই ব্লগটা সবাইকে অনুপ্রাণিত করবে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিও শুরুতে একটি লাইক ও সাথে সুন্দর একটা কমেন্ট করতে ভুলবেন না যেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের আমার এই নতুন ব্লগে কি কি রয়েছে সেই দিকটা তুলে ধরছি। আজ মঙ্গলবার দিন, আজকের ডেট হচ্ছে 11ই মে, সরি, জুন। আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। বেশ অল্প কিছুক্ষণ পরেই দেখতে পারবেন আমার কর্মকাণ্ড কী কী আমার এই সাংসারিক জীবনে। বন্ধুরা, আসলে আমি একজন মহিলা, কিন্তু আমি আমার বরের দিক থেকে আর আমি আমার দিক থেকে সম্পূর্ণ দুটোই আমি এই সংসারের কাজ চালিয়ে যাচ্ছি। আসল ঘটনাটি হলো, গতকাল রাতে গাড়িতে, আমাদের যে ঘরের কারটা রাস্তা খারাপের জন্য, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে রাস্তাটা মোটেই বেহাল হয়েছে, সেই কারণে পিচ্ছিল খেয়ে নালায় পড়ে গিয়েছিল। বেশ না শুধু সামনের চাকাটা, সেটা আপনারা দেখতে পাবেন বেশ অল্প কিছুক্ষণ পরে। তাহলে চলুন, আমি কি কি করে সেটাকে সমাধানের সূত্র বের করেছি সেটাই শেয়ার দিচ্ছি। দেখুন বন্ধুরা, ওই যে গাড়িটা সম্পূর্ণ রোডের পাশে গাড়িটা আমার বেহাল হয়ে পড়েছে। এটা হয়েছিল গতকাল রাত প্রায় 12:15টার সময়। আমরা যখন ঘুমোতে যাব রেডি হচ্ছিলাম, তখন আমার বর কল দিচ্ছিল ছেলেকে। ছেলে বলছে, "মা, বাবা ফেঁসে গেছে।" তাহলে চলো দেখুন। হ্যাঁ, দেখবো বলে গিয়েছি, দেখে নিলাম, সেটা তো আর কিছুই করা যাবে না, ব্যাস এভাবেই রেখে দিয়েছি। কিন্তু আমার মাথায় একটা বুদ্ধি এলো। আগের দিন থেকেই আমি ভাবতাম যে রাস্তা বেশ কিছু কিছু জায়গায় জল জমা হয়েছে। আসলে এগুলো জল জমা হলে কি হয়, হ্যাঁ, সহজে রাস্তা কাদা হয়ে যায়। সে কারণে সেই জল যে জায়গায় জমা হয়েছে সেখানে খাল কেটে দিতে হয়, ছোটো ছোটো নালা কেটে দিতে হয়। সেই খাল কাটতে গিয়ে আজ আমি বেশ দু একটা টিপস আপনাদের সম্মুখে তুলে ধরবো। হঠাৎ হঠাৎ আমার এই বুদ্ধিগুলো কোথা থেকে চলে আসে আমি বলতে পারবো না। হঠাৎ উপস্থিত বুদ্ধি আমার মাথায় কি করে আসে আমি তা বলতে পারবো না বন্ধুরা। তো আপনারা পাশে থাকুন, দেখতে পাবেন।
এই যে অতি তাড়াহুড়ো করে আমি ঝাড়ু দিচ্ছিলাম। আসলে ঝাড়ু দেওয়ার ঝাড়ু ছিল ওই পাশে, কিন্তু সেটা নিতে যাব সেটাও আমার সময় হয়ে ওঠে না। আমি বেশ তাড়াহুড়ো করে উঠানটা ঝাড়ু দিলাম। তাই একটা সুপারির ইয়ে নিয়ে, পাতা নিয়ে সেটাকে আমি খুব তাড়াতাড়ি অতি অল্প সময়ে এত বড় উঠানটা আমি ঝাড়ু দিয়ে নিলাম। এবার আমি রেডি হলাম সেই রাস্তায় এপাশ ওপাশ জল জমা রয়েছে সেটাকে খাল করতে। কিছু নালা কেটে দেব, তাহলে আজকের দিনটা ভালো, রৌদ্র উঠেছে। আশা রাখি আজকের এই দিনে কিছুটা রাস্তাটা ঠিক হবে। তাই আমি চললাম। এই যে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, ওই পাশেও কিন্তু একটা রাস্তা আছে, আমাদের বাড়ির বাম পাশেও একটা রাস্তা আছে, ডান পাশে আমাদের বাড়ির রাস্তা, সম্পূর্ণ আমাদের রাস্তা। ওইটা কিন্তু গলিপথ সবারই, আর এটা আমাদের ইন্ডিপেন্ডেন্ট রোড। তাহলে দেখুন বন্ধুরা কতটুকু বেহাল হয়েছে এই রাস্তাটা। সেটাকে আমি কিছুটা মানে যে কোদালের সাহায্যে কিছুটা কেটে নেব। এই যে কোদাল দেখতে পেলেন। তাহলে চলুন, ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। প্রায় এখান থেকে আমাদের সেই গাড়ি রাস্তা পর্যন্ত 300 মিটার হবে মোটামুটি। আচ্ছা, 300 মিটার থেকেও কিছুটা কম হবে। এই সম্পূর্ণ রাস্তাটি আজকের এই সকালবেলা আমি ঠিক করতে গিয়ে প্রায় 2.5 ঘন্টা সময় ধরে আমি রাস্তাটা ঠিক করেছি। এখানে যদি আমি একজন কাজের লোককে লাগাই তাহলে কি হবে বন্ধুরা, নিশ্চয়ই পুরো দিন লেগে যেত আর 400 টাকাও নিয়ে যেত। যাই হোক, দেখুন বন্ধুরা, এইভাবে আমি খাল কেটে কেটে জলগুলো ছেড়ে দিয়েছি। অনেক জায়গায় এইভাবে হয়েছে। ওই দেখুন গাড়িটা কীভাবে হয়েছে পিচ্ছিল খেয়ে। তাই ভাবলাম আজকের এই দিনে আমি সম্পূর্ণ রাস্তাটি ঠিক করে নেব। আর সবসময় বন্ধুরা কাজের লোকও পাওয়া যায় না, বিপদের সময় কাজের লোককে পাওয়া যায় না, তাই নিজের থেকে করতে হয়। যে কোনো কাজ নিজের থেকেই করতে হয়, তাহলে অন্যের উপর ভর করতে হয় না। আর যতই বিপদ সম্মুখীন হোক, আপনি অনায়াসে পেরিয়ে যেতে পারবেন। এই যে হঠাৎ করে আমার কোদালটা ভেঙে গেল, কারণ এখানে সব পাথর, পুরো রাস্তাটায় ইট ফেলেছিলাম, বড় বড় পাথর ফেলেছিলাম এখানে। সেই কারণে এই পাথরগুলো আঘাত লেগে লেগে কোদালের ধারটা আমার ভেঙে গেল। সঙ্গে সঙ্গে আমি কী করব কী করব বলতে মাথাত একটা বুদ্ধি এলো, এখানে একটা ব্লক, মানে ইটের মতো যে ব্লকগুলো, ব্লক দুটো রয়েছিল, সেটা থেকে একটা এনে নিয়ে ওটাকে আবার আগের মতো বানিয়ে ফেললাম। এই যে দেখুন, কিছু কিছু জায়গা সেরে সেরে এভাবে পুরো রাস্তাটাই এভাবে বেহাল হয়েছে। আসলে দোষটা আমার বরের। যখন বৃষ্টি হবে ও নিশ্চয়ই কার নিয়ে বেরিয়ে পড়বে। আমি ওকে বারবার বলছি, কার নিয়ে বেরিয়ে পড়ো না, তুমি স্কুটি হয়তো বাইক নিয়ে চলে যাও। ও কিন্তু কিছুতেই আমার কথায় কান দেয় না। সে কারণে এভাবে বিপদের সম্মুখীন হতে হচ্ছে। কিন্তু সেই বিপদগুলো আমি আবার আমার মতো করে সবগুলো সারিয়ে নিই। এই দেখুন, ও তো এখনও ঘুমিয়ে রয়েছে, আমি ওর জায়গা দখল করেছি। এই যে কাজের লোকের মতো কাজে লেগে পড়েছি। এখানে অনেকগুলো কাদা, সেই কাদায় হয়তো আমার যে পায়ে কিছুটা জ্বালাপোড়া হচ্ছে, সেটা হচ্ছে এই যে কাদার মধ্যে বালি, বালি কিন্তু আমাদের একটা অস্বস্তিকর একটা লেগে থাকে সবসময়, সেই বালির কারণেও হাজা রোগ হয়। কিন্তু কি করা যায়, নিজের কাজ নিজেই করতে হয়। এই যে দেখুন, অতি অল্প জায়গা ছেড়ে ছেড়ে এভাবে জল জমায়েত রয়েছে, সেগুলো কেটে কেটে দিচ্ছি। আজকে কিন্তু রৌদ্রটা খুব ভালো, মিষ্টি রোদ, ঠিক হয়ে যাবে। এই যে দেখুন, অনেকগুলো পেক রয়েছে, সেগুলো সেই কাদামাটিগুলো আমি পুরোটা সারিয়ে দিয়েছি। এখানে যে ইদানিং আমাদের টাইলস দেওয়া হলো, সেই টাইলসের পাকাগুলো এখানে দিয়ে দেব। এইভাবে এইসব ইয়েগুলো তুলে ফেলে দিলাম, যাতে পরিষ্কারভাবে হয়ে যাবে। কত প্রায় 4-5 লক্ষ টাকা এই রাস্তাতে আমরা ব্যয় করেছি। 12 ফুট, হয়তো কোনো কোনো জায়গায় 14 ফুটের রাস্তা, বুঝলেন তো বন্ধুরা, 14 ফুটের রাস্তা। সেই রাস্তাটা বানাতে গিয়ে অনেক লক্ষ টাকা ব্যয় করেছি, কিন্তু এখনও চলার মতো না। তো রাস্তাটা অবশ্য ঠিক ছিল, এই যে বৃষ্টি হওয়ার কারণে ও বারবার কার করে নিয়ে যেত, কারে আসতো, আর স্কুটি বাইক করে করে এভাবে রাস্তাটা বেহাল করে দিয়েছে। যাই হোক, আজকে আমি বেরিয়ে পড়েছি এটার একটা সমাধান করব বলে।
এই যে এখানে মাটি খুঁড়তে গিয়ে অনেক পাথর ছিল এখানে, ইট পাথর আর সাথে ইয়ে ছিল, সেই কারণে আমার কোদালটা ভেঙে গেল। ভেঙে যাওয়াতে আমি আবারও এটাকে রেডি করে নিলাম। বেশ এভাবে আগে থেকেই বলে দিই, বেশ এভাবে হতে হতে আমি ভাবলাম আর তো হবে না এটা দিয়ে, পুরোটা ধোবার চেষ্টা করলাম। তারপর ভেঙে যাওয়াতে আমি চলে গেলাম পাশের বাড়িতে। আমার তখন মাথায় ছিল না, মাথায় খেয়াল হলো না। আরেকটা কোদাল কিন্তু আমার বাড়িতে রয়েছে, দুটো কোদাল, কিন্তু পাশের বাড়িতে গেলাম রাস্তার পাশে, কারণ ঘরে আসতে আমার অনেক সময় লেগে যাবে সেটা ভেবে। কিন্তু ও বললো আমাদের কোদালটাও ঢাকটা ভাঙা, ভেঙেছে, ঢাকটা ভেঙেছে, তাই ও পাশের বাড়ি। তখন আমার মাথায় মনে এলো, ও আমাদের আরও একটি ছোট্ট কোদাল আছে, আবার সেটা বাড়িতে এসে নিয়ে গেলাম। বেশ পুরো আমার মনের মতো করে রাস্তাটি আজ আমি ঠিক করতে সক্ষম হলাম। তাহলে চলুন পাশে থাকুন, দেখতে থাকুন। এই জন্যই তো আমার বাবা আমাকে ছোটো থেকে, শুধু আমাকে না, আমাদের পরিবারের সব সন্তানদের সবসময় এটাই শিক্ষা দিত, সবসময় নিজের কাজ নিজে করতে হয়, স্বাবলম্বী হতে হয়, অন্যের জিনিসের প্রতি লোভ করতে নয়। লোভ করা খুবই ক্ষতি। তাই বলে না যে একটি কুকুর মাংস খেতে গিয়ে নদীতে চড়ে যাচ্ছিল পুলের উপর, তখন কুকুরের নিজের ছায়া নদীতে নিজের ছায়া নিজেই দেখে ও ভাবছে কি আরও একটি কুকুর ওর মতো মাংস টুকরা নিয়ে যাচ্ছে, কিন্তু ওর মুখে মাংস টুকরো ছিল সেটা সে ভুলে গিয়েছে লোভের বশবর্তী হয়ে। তখন কি হলো, ওকে ভয় দেখাতে গিয়ে নিজের মুখ থেকে ওর মাংস টুকরোটা জলে পড়ে গিয়েছিল। ঠিক সেভাবে বাবা বোঝাতো আমাদেরকে, অনেক গল্প শোনাতেন শৈশবে, এরকম উপস্থিত বুদ্ধি বা অনেক শিক্ষণীয় শিষ্টাচার নিয়ে কত গল্প শোনাতেন। বেশ বাবার ওই গল্পগুলো শুনে আমরা অনেক প্রাণিত হতাম। বিশেষ করে আমি, আমার ছোটো ভাই, এই দুইজন কিন্তু আমি সবসময় আমরা বাবার সাথেই ঘুমাতাম সবসময়। তখন বাবা আমাদেরকে মানসাঙ্ক শেখাতেন, একটি গাছে পাঁচটি পাখি, মনে করুন একটি ঢিল ছুড়লে কয়টি থাকবে, বেশ এভাবে আমাদের মানসাঙ্ক অঙ্ক করাতেন।
যখন রাতে ঘুমাতে যাবে তখন। হ্যাঁ, এভাবে বাবার অনুপ্রেরণায় আজ আমি হয়তো বেশি কিছু হতে না পারলেও কিছুটা হলেও মানুষ হতে পেরেছি। কারণ শুধু স্বাবলম্বী হয়ে নিজেরটা নিজে করতে পারাটাই আসল, সেটাই শিক্ষা দিতে চেয়েছিলেন আমার বাবা। তাই আজ আমি বাবাকে নিয়ে গর্বিত। বাবার অনুপ্রেরণাতে আমরা বড় হয়েছি। আমরা বলবো না, আচ্ছা, আমরা আমাদের আগে হয়তো বলেছিলাম ছয় বোন দুই ভাই, কিন্তু আমি 4 নম্বর মেয়ে, কন্যা সন্তান, বাবার 4 নম্বর কন্যা সন্তান। বাবা কিন্তু সবসময় আমার উপর ভরসা রাখতো, সবসময় আমার উপর ভরসা করতো। কিন্তু একটা জিনিস দিক দিয়ে আমি বাবাকে একটা কথা ইয়েতে আঘাত করেছি, সেটা বলবো না, আমার কিন্তু প্রেম বিবাহ হয়েছে, সেই দিকটা কিন্তু বাবা প্রথমে রাজি হয়নি, তারপর তো যা হয়েছে হয়ে গেল আর কি আমার জীবনে। যাই হোক, এখন আমি আছি, আমার সংসার নিয়ে সুখে আছি। হয়তো সংসারে কিছুটা ঝামেলা থাকে, সেটা অবশ্য ঠিক, তবু আমি আমার সংসার নিয়ে সুখে আছি। এই যে দেখুন বন্ধুরা, কাজ করতে গিয়ে এখানে যে আসলে রাস্তাটা পুরোটাই পাথর আর ইট পাথর ফেলা হয়েছিল। আর একটা কি বলবো, আমরা কাঁকড়া পাথর বলে থাকি, আপনারা কি বলেন সবসময় মনে থাকে না কি পাথর, জানি না। যাই হোক, ওইগুলো দিয়ে পুরো রাস্তাটাই ভর্তি। তাই অল্প কিছুক্ষণ পর পর আমার যে কোদালের ডিস্টার্বটা হচ্ছে। ওখানে আমি কেটে দিয়েছি, কিন্তু জল যাওয়ার এটা অসুবিধা হচ্ছিল, তাই আমি একটা ছোট্ট স্টিক এনে সেটাকে ইয়ে করে দিলাম। আর এটা তো রাস্তার সম্মুখে যেখানে গাড়ি পাল্টি খেয়েছে, পাল্টি মানে স্লিপ হয়েছিল, টার্নিং করতে গিয়ে স্লিপ হয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু এই যে পাকার টুকরো ফেলা হয়েছিল এখানে, সেই কারণে জলগুলো পাস হচ্ছে না। সেটাকে একটা ছিদ্র করে দিলাম একটি স্টিকের সাহায্যে। যাই হোক, এবার আমার সমাপ্তর পালা। ভিডিও অলরেডি শেষের পথে এলাম। আমার শাশুড়িমা এখনও ব্রেকফাস্ট করেনি। আমি বাসায় ফিরে গিয়ে স্নান করে ঠাকুর পুজো করে তারপর ওনাকে ব্রেকফাস্ট খেতে দিব। ততক্ষণ